আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। সো গাইস, চলে আসলাম আগারগাঁওয়ে। সো আজকে আমি আসছি আসমা আন্টির হাঁসের মাংস খেতে। সো চলেন আমরা হাঁসের মাংস এখন খাওয়া যাক। এটা হচ্ছে আসমা আন্টি। আমি ওনার কাছে হাঁস এবং কাঁকড়া দুইটাই খাবো। আন্টি, আপনার স্টোরের অ্যাড্রেসটা একটু বলে দেওয়া যাবে?
আমার ফুড কার্টের লোকেশন আগারগাঁও নতুন রাস্তা, পরিসংখ্যান ভবনের পাশে, সোনালী ব্যাংকের বুথ আছে, বুথের একেবারে সামনে।
Thank you.
আপনাকে ধন্যবাদ।
সো আজকে আমরা এই পিঠাগুলো খাবো। মজা করে। গাইস, আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ। সো আমার কাছে সবকিছুই ভালো লেগেছে ওনার। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে তার কাঁকড়া, এত মজা, মানে ঝালটা একদম ব্যালেন্স। সো এখন আমাদের খেতে হবে ডেজার্ট, বাট ডেজার্ট খেতে হলে কোথায় যেতে হবে? সো আমরা এখন যাব জাকির আংকেলের দোকানে কেক খেতে। So let's go.
এবার বলো তোমার ব্লগ।
জাকির আঙ্কেল, ওনার কেক খেতে এসেছি আমি। আঙ্কেল, আপনি একটু অ্যাড্রেসটা বলে দিবেন?
আমার অ্যাড্রেস হচ্ছে আগারগাঁও নতুন রাস্তা, আইসিটি টাওয়ারের উল্টা পাশে আসলেই পেয়ে যাবে।
হ্যাঁ,
বাট তুমি আমাকে আঙ্কেল না বলে তোমাকে ভাইয়া বলো। বলো জাকির ভাই, বলো বলো, জোরে বলো।
ওকে, বলো। ওকে,
কেন শরম করবে?
আচ্ছা বলো বলো। না ভাই, ভাইয়াই হবে, ভাইয়া হবে।
আমার ছেলেও হচ্ছে আমাকে ভাইয়া বলে, জাকির ভাই।
না ঠিক আছে, ভাইয়াই হবে।
ও একটু মডিফাই করে বলে, কয় জাকির ভাইয়া।
আর আপনার বেস্ট কোনটা বলেন, কি কি খাবে?
আমার হচ্ছে গিয়ে স্ট্রবেরি ট্রাই করে, স্ট্রবেরিটা আসলে অনেক মজা।
ওকে, হ্যাঁ, আরেকটা কি দিবেন? না, আরেকটা কি নিবে? এই।
জাকির ভাই, একটা পাটা।